আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আর চলে এলাম সব সময়ের মতো একটা আরেকটা নতুন ভিডিওতে। তো ভিডিওটা শুরু করতেছে, আমি এখনও পর্যন্ত বিছানাতেই শুয়ে আছি, একদম সকালবেলায় ভিডিওটা শুরু করছি। মা হলো ঘুম থেকে উঠছে আরও অনেক আগে। ওঠার পরে হচ্ছে গিয়ে মা ওই শারাফাত শরীফের সাথে খেলতেছিল। তো তখন হচ্ছে চাচারা আসছে, মা হলো শুয়ে শুয়ে খেলতেছিল। আর চাচারা কেন আসছে সেটাও আমি আপনাদেরকে বলে দিই। আমার দুই চাচাই, তিন চাচাই আসছে। বড় চাচা তো ডাক্তার দেখাই তারও আগেই আসছে। তো আসার পরে হইলো মা হইলো তাদেরকে বলছে
আল্লাহ, মানে কাকা যে স্কুলে পড়ছে এটার প্রমাণ পাওয়া যায় না।
হুম যাতে করে হচ্ছে গিয়ে শুক্রবার পর্যন্ত থাকে। আবার এই দুই চাচারে ফোন করে আনা হয়েছে। আমার ফুপাও আসবে ইনশাল্লাহ।
না কাকা আগেও তো ওই যে গরু সরু বানাইতে এলে প্যাকিং করে কাপড় নিয়ে তো
তো সবাই মিলে হচ্ছে গিয়ে আজকে পাত্রর বাড়িতে যাবে, পাত্র দেখতে, পাত্রর বাড়িঘর দেখতে, সবাইকে দেখতে যাবে।
বুদ্ধিমান আছিল। আর হ্যাঁ হয়তো খালি সে আব্বাটা ফেলতো।
তো আমরা হলো এখানে অনেক মজা করতেছিলাম।
ওই দেখ ওই গেটাওয়ালা জিনিস লেছে।
তার কারণ হচ্ছে গিয়ে সেজো চাচা নতুন জামা কাপড় পরে আসছে, আর ছোট চাচা হলো ব্যাগে করে নিয়ে আসছে, কারণ আজকে সকাল থেকেই কিন্তু অনেক বৃষ্টি।
বিয়ে বাড়িতে যাইবো, বিয়ে লাগে চা সাক্ষাৎ করবো কে জানে। এটা বাবা আছে না, বাপ বাপটা ফুলে দিতে না।
তো ছোট চাচা হচ্ছে মানে সে যে বুদ্ধিমান সেটার পরিচয় দিছে।
ঠিকই আছে।
তো সেটা নিয়ে হচ্ছে আমরা হাসাহাসি করতেছিলাম, মজা করতেছিলাম যে চাচা যে স্কুলে পড়ছে, আমার ছোট চাচা কিন্তু মোটামুটি ভালো শিক্ষিত।
আল্লাহ রে, বিয়ে জুয়া।
তো ওইটা আর কি বলতেছিলাম, চাচা যে পড়াশোনা করছে এই স্কুলে গেছে সেটার প্রমাণ দিল, আরগুলা যে পড়াশোনা করে নাই ওইটার ওইটারও তারা প্রমাণ দিছে। তো এগুলো বলে হচ্ছে মজা করতেছিলাম। আর এই মজা করতে করতে হচ্ছে গিয়ে আমার ভাবি বাসার সবার জন্য রান্না করছে, বিশেষ করে চাচাদের জন্য, যেহেতু জানে যে আজকে চাচারা আসবে। গত দুই তিন দিন যাবতই হচ্ছে গিয়ে আলোচনা হচ্ছে যে আসবে, শুক্রবারে চাচারা আসবে। তো এই জন্য ভাবি হচ্ছে গিয়ে সকালবেলায় উঠে চাচাদের জন্য, আমাদের বাসার সবার জন্য খিচুড়ি রান্না করছে, ভর্তা টর্তা বানাইছে। এই জন্য হচ্ছে গিয়ে সবাই হচ্ছে গিয়ে একসাথে খাইতে বসছে। তো ভাবি আবার ভাবি আবার ওই ঘরে আমার যে মামা থাকে, ওই লিয়াকত মামা, তারে হচ্ছে গিয়ে ডাকতে গেছে যে উঠেন, উঠে আগে খাওয়া দাওয়া করে নেন। তারপর আমি হলো নিচে শোয়া ছিলাম, আমারে তো একদম পিটায় পাটায় উঠাইছে যে ওট ওট আর কত শুয়ে থাকবি। তা আমি হলো শুয়ে শুয়ে ভিডিও করছি। এই যে ফার্স্টের যে ভিডিওটুকু দেখছেন অতটুকু দেখেছেন, ওগুলো শুয়ে শুয়ে করেছি। তো পরে হচ্ছে গিয়ে বিছানা টিছানা গুছাইয়ে দেন হচ্ছে গিয়ে সবাই একসাথে খাইতে বসছি। খাইতে বসে হচ্ছে গিয়ে চাচারা অনেক ধরনের আলোচনা করতেছিল। আমার আসলে ভালো লাগে যখন পরিবারের প্রত্যেকটা মানুষ একসাথে বসে কথাবার্তা বলে, তারপর খাওয়া দাওয়া করে। বিশেষ করে বাপ চাচারা, ফুপুরা, মামারা এরা যদি একসাথে থাকে অনেক ভালো লাগে, মনের মধ্যে একটা আলাদা শান্তি কাজ করে। তো সবাই আসছে, দেখেন ভাবিও আসছে। ভাবি হচ্ছে গিয়ে সবার জন্য খাবারের আয়োজন করছে। ভাবি আসলে অনেক লক্ষ্মী আমার ভাবি। তো সবাই দোয়া করবেন ভাবির জন্য, ভাবি যেন সংসারটা সারা জীবন এইভাবে গুছায় রাখতে পারে।
শ্যাম্পু
ইয়ে তাহলে শ্যাম্পু পাইছে না বাথরুম।
হুম বাথরুমে গেছে। তো এখন হলো চাচারা আসছে, ফুপা আসছে, সবার জন্য হলো মা একটু আম কাটবে। সবাই হলো একসাথে বসে খাবে, সবাই খাওয়া খাবে খাবে না। তো তুমি গেলে বাবিরে নিয়ে যাও, তাহলে তার সব বাচ্চা কাচ্চা রাখতে অসুবিধা হবে না। প্রথমে আমি একটু নাই
আর খাইবা না তোমরা, তোমার গলি কেন, তোমার তিন দাদার লিগে
<laughs> কাম।
জানি না তো, এরপর নিয়ে নিয়ে খাইয়া থুয়ে দাও।
পারবি না, পারবি না বাবু বুঝেছি কি
হ্যাঁ, আসসালামু আলাইকুম বাবা,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ও এটা দুলা ভাই, হ্যাঁ এটা দুলা ভাই,
কি কয়? হ্যাঁ, এটা তো দিল ভাই।
এটা কি দাদা রে, এটা কি আবার দুলা ভাই?
তুমি আছো ভালো?
আজকের জন্য দশ জিবি একশো আঠাশ টাকা সাত দিন।
বলো, ভালো আছে।
আজকের জন্য দুই জিবি চুয়াত্তর টাকা
মানে হালা কয়টা আপনার?
কত
চারটা
সাত দিন।
চারটে মিজানের বল আছে না,
মিজানের পোলা তার আর দুলাভাই কয় না, দুলাভাই কয় না, হালা কয়টা? এটা হলো জিজ্ঞেস যাবি।
তিনটা না, তিনজন তিনজন চারজন, ওই যে ও একজন তোর নেই তো চারজন।
তিনটা আর নিয়ে তো তিনজন, আটটা কেডা?
আচ্ছা ঘটনা কি, আম কি এক লাখ রেহান দিয়ে বানাইছে? আম আমার খাওয়ার লাগে না? হ্যাঁ, আমরা বুড়া মানুষ, দাঁত নাই দুধ নাই, আম উম খামি মিষ্টি মিষ্টি মিঠা সিটা। আর আমাকে জাল খাওয়াই দিয়া অনেক পেটের মধ্যে জ্বলতাছে।
ফ্রিজে মিষ্টি আছে।
দেখে আম খাইতে।
যা খাইয়া তো মজা পাইছে, তো জাল খাই জামাই খাইতে।
এই যে এক এক টাকা ওরে
চিল্লা দিবি না?
সিলা দিব কি হবে, বেশি পাকা না।
হ্যাঁ
আজান দিয়ে দিল।
শালারা আইছে জাল দিল, যে দুলা ভাই আইছে আর মিষ্টি নিয়ে আইছে।
আপনার রাগাইবেন না, রাগাইবেন না, আম খেতে দিলাম না।
কথা কয় না, আপনার লেগে মুখটা সুসু।
আর খান।
এটা নেও, পালাই দাও।
এ দেখ আমার বাইরে ডাইল পুরে লেছে। ওই ও না পরে নাই, ও পাতিল পড়ছে, ডাইল পরে নাই।
চুলাই দিয়া গেলাম, এর ভিতরে আর পুড়ে গেল না।
দেখছেন এরা বাইরে বসে থাকলে এমনই।
এরা না ঘর ভর্তি মানুষ চুলা পরে বয়ে থাকতে কি আর ভাল লাগে?
এটাও কথা ঠিক।
সবারই মন চাই একটু বড় মজলিসে যায় বই।
দিয়ে না, দুইয়া দিয়ে না, পোড়া গন্ধ হইতেছে। হুম। তো এই তো সবাই মোটামুটি ভাবে রেডি হয়ে গেছে। ছোট চাচা রেডি, তারপর হচ্ছে এই যে আমার আব্বু রেডি। আমার আব্বু হচ্ছে এই যেভাবে রেডি হয়েছে, ভাবিও যাবে, ভাবিও রেডি হয়ে গেছে, ওই যে শারিফা রেডি হয়ে গেছে। সবাইরই সুন্দর লাগতেছে, আর শারিফারে তো একদম পরীর বাচ্চার মতন লাগতেছে না শারিফা? হ্যাঁ। তো মা হলো যাইতে চায় নাই, মায়ের হচ্ছে গিয়া সবাই অনেক মানে ওই বাসা থেকে অনেক জোর করছে ফোন করে যে আসতেই হবে, এই জন্য হলো মা যাওয়ার জন্য রেডি হয়েছে। আর এইখানে এই যে আমার ফুপা আছে, মাশাআল্লাহ ফুপাকে অনেক সুন্দর লাগতেছে। ফুপা বরাবরই সুন্দর, তবে আজকে একটু বেশি ভালো লাগতেছে।
ছেলে ছেলে ছেলে
বরাবরই সুন্দর।
হ্যাঁ ফুপা বরাবরই সুন্দর। তারপরে এই যে এখানে আছে কাশেমের পো, কাশেমের পো রেডি হয়ে গেছে গা বাগনের বিয়া দিতে লেগা।
হ্যাঁ, সবাই বেরিয়ে গেছে নাকি?
হ্যাঁ সবাই রেডি, বের হয়ে গেছে অর্ধেক।
অর্ধেক নেমে গেছে, বাকি আছে ঠিক আমরা।
হ্যাঁ অর্ধেক নেমে গেছে। হ্যাঁ যে কাকাই ভাইয়া নেমে গেছে গা।
ও আচ্ছা আচ্ছা।
ওই নামেন নামেন আপনারা নামেন।
মোবাইলটা কই?
ব্যাগ নিছেন ভাবি, ব্যাগ নিছেন?
আমারটা কই মোবাইল?
ওই রুমে মনে হয় বাবু রুমে।
সালাম দিয়ে ফুপির একা একা থাকবো।
ওয়ালাইকুম আসসালাম। ফুপির তো একা একা ভয় লাগবে নে, তোমরা তো চলে যাচ্ছ।
আমি একটু পরে চলে আসবো।
চলো আব্বা। আচ্ছা ঠিক আছে,
দেখ আমার জামাটা কি।
ঠিকই আছে,
আসসালামু আলাইকুম। কাপড় টাপড় লাগে খালি।
আল্লাহ হাফিজ। হুম, সাবধানে যাও। তো বাসা থেকে সবাই চলে গেছে, এখন বাসা পুরো ফাঁকা আর বাসার অবস্থা খুবই খারাপ, মানে প্রত্যেকটা জায়গা নোংরা হয়ে আছে। সেগুলো আমি এখন সব বাসায় মানে একা একা যেহেতু আছি কি করব, মানে ভালো তো লাগবে না, এই জন্য হচ্ছে সব পরিষ্কার করব। এই যে এইখানে যত কাপড় আছে এখানে আছে, মানে সব কিছু ইনশাল্লাহ পরিষ্কার করব, যাতে সবার ঘরের ভিতরে ঢুইকা মনটা ভালো হয়ে যায় বাসা মানে বাইরে থেকে যখন আসবে। আর সব থেকে বড় কথা কি, যখন ঘরে মানুষজন না থাকে তখন আমার বরাবরই কাজ করতে অনেক ভালো লাগে, মানুষজন থাকলে কাজ করতে আমার ভালো লাগে না, অত বেশি পছন্দ করি না আমি কাজ করতে। তো এখন তো বাসায় কেউ নাই, তো এখন হচ্ছে কি আমি বাসা একদম পরিষ্কার করে ফেলবো, কারণ হচ্ছে কি আমার কোনো কাজ নাই, তারপর কোনো ইয়ে নাই, সব সবার আগে পরিষ্কার করতে হবে ফ্রিজের উপরে। হ্যাঁ, মানে এইটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট আমার আমার জন্য পার্সোনালি। হ্যাঁ, তারপরে হচ্ছে ওয়ার্ড্রপের উপরটা আর এই যে আমার লাগেজের উপরটা, এগুলো পরিষ্কার করতে হবে, এগুলো আমার জন্য অনেক ইম্পর্টেন্ট। যাই হোক, পুরো ভিডিওতে মোটামুটি অনেক কিছুই শেয়ার করেছি। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, আর অবশ্যই আমার জন্য আমাদের জন্য দোয়া করবেন। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।